দেখো এখানে প্রথম অঙ্কটা আসবে হচ্ছে 2 টু the পাওয়ার, এটা পড়া হয় এইভাবে পড়া হয়, হ্যাঁ, 2 টু the পাওয়ার 6, মানে 2 এর উপরে 6 আছে, মানে কটা 2 আছে, 6টা 2 আছে, ঠিক আছে। এখানে ইন্টু 6টা 2 মানে ইন্টু আকারে আছে, 2 into 2 into 2 into 2 into 2 into 2, এইভাবে 6টা আছে। ইন্টু আছে কি 3 টু the পাওয়ার 5, মানে 3 কটা আছে, 5টা আছে, আর নিচে কি আছে 6 আছে, 5টা। এবার দেখো এখান থেকে কি লিখতে পারি তাহলে, 2 6টা আছে, তার মানে হচ্ছে 2, ভালো করে খেয়াল করবে, 2 ইন্টু দিয়ে কিন্তু, হ্যাঁ, 2 into 2 into 2 into 2 into 2 into 2, 6টা হলো, 6টা। তারপরে আছে ইন্টু, ইন্টু দাও, 3 কটা আছে 5টা, তাহলে 3 into 3 into 3 into 3 into 3, ঠিক আছে, 5টা হলো। বাই দাও, বাই আছে বাই দাও। এবার 6টা, এই 6 কটা আছে 5টা, ঠিক আছে, তাহলে 6 লিখি 5টা, 6 6 6 6 6 হলো। এবার কি নর্মাল যেভাবে সরল করো না, ওই সরলের মতো কাটাকুটি করো। উপরে 3 3 দোকানে 6, 3 3 দোকানে 6, 3 3 দোকানে 6, 3 3 দোকানে 6, 3 3 দোকানে 6। এবার 2 2 কেটে দাও, এই 2 কাটলো, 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 এই 2, এই 2, এই 2, এই 2, তাহলে শুধু একটা 2 পড়ে থাকছে, মানে এটার কী হবে 2। অতএব নির্ণয় মান সমান সমান 2, বা যেটা।